ফেব্রুয়ারিতে হবে না। 2 নম্বর হচ্ছে পিসফুল ইলেকশন হইতে পারে যদি সেটা অ্যারেঞ্জমেন্ট ইলেকশন হয়। বিএনপি এতটা, জাতীয় পার্টি, জামাত এতটা, এনসিপি এতটা, লেফট এতটা, একটা অ্যারেঞ্জমেন্ট যদি হয়, প্রপোর্শনেট একটা হয়, তাহলে শান্তিপূর্ণ হবে। আর যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন না হয় তাইলে আমাদের ইতিহাসের সবচেয়ে খারাপ নির্বাচন হবে। এই তিনটা অপশন হয়, হবে না। ভালো হইতে হলে, ভালো নির্বাচন হইতে হলে অ্যারেঞ্জমেন্ট লাগবে, তা না হলে ভায়োলেন্সের নির্বাচন হবে। সবচেয়ে বড় কথা যে আমাদের এখানে যেহেতু পলিটিক্স অফ অ্যাডজাস্টমেন্ট নাই, পলিটিক্স অফ অ্যাকোমোডেশন নাই, অ্যাকোমোডেটিভ পলিটিক্স নাই, সুতরাং এই ভায়োলেন্স এটা চলতেই থাকবে। এটা চলে আনলেস একটা অ্যাকোমোডেটিভ সোসাইটি, একটা মানে পলিটিক্স অফ অ্যাডজাস্টমেন্ট, একটা রেইনবো সোসাইটির আইডিয়া সবার মধ্যে যতদিন না পর্যন্ত কাজ করবে ততদিন পর্যন্ত এই আশা টাশা করে লাভ নাই। খামাখা এইসব আমি এগুলি এক পয়সা মূল্য দিই না। জুলাই সনদ টনদ এগুলি একেবারেই এগুলি মিনিংলেস। হ্যাঁ।
News Vision Digital Multimedia.